আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি মোমবাটিক তুলি বাটিক থ্রি পিসগুলো দেখাবো। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। এখানে যে ড্রেসগুলো দেখানো হচ্ছে প্রত্যেকটা কাপড়ের সাইজ সেম হবে। কামিজের বডিতে কাপড় আছে হচ্ছে সিক্সটি ফোর, লং হবে ফর্টি সেভেন, হাতা থাকছে আলাদা, সেলার হবে আড়াই গজ, ওড়না হবে পাঁচ হাত। আমাদের প্রত্যেকটা ড্রেসের কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে, রং পাকা হবে। আমাদের কাছে বাটিকের যত আইটেম আছে নিত্য নতুন ড্রেসগুলোই শুধুমাত্র পেয়ে যাবেন। আমরা পুরো বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। আমাদের কাছে শুধুমাত্র বাটিকের ড্রেসই যে পাবেন তা নয়, আমাদের কাছে আরও পাচ্ছেন বাটিকের বেডশিটগুলো, দেবদাস বেডশিটগুলো, নর্মাল বেডশিটগুলো, হোমটেক্স প্যানেল বেডশিটগুলো, চায়না বেডশিটগুলো এবং বিভিন্ন থ্রি পিসগুলো আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। শুধুমাত্র আমরাই দিচ্ছি সবচেয়ে কম মূল্যে পাইকারি এবং খুচরা সেল করে থাকি। অর্ডার করার জন্য দ্রুত Nadira Fashion house পেজে অথবা হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে ইনবক্সে নক করবেন। আর নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।